জয় মা। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার ভিডিওটা আজকে রাত্রেবেলা স্টার্ট করলাম। এখন বাজে সন্ধ্যা 6টা। আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। আজকে ওই যে ওই দিন আইবুড়ো ভাত খাওয়াইছি, আমি তো ব্লগে আইবুড়ো ভাতের ভিডিও দেখাইলাম তোমাদেরকে। সানন্দার বিয়ে, আইবুড়ো ভাত খাওয়াইছি ওই দিন। আজকে সানন্দার বিয়ে, এখন বিয়েতে যাচ্ছি আমরা সবাই। এখন মেয়ে মেকআপ চলছে, মেয়ের মেকআপ হইলে আমরা সবাই চলে যাব বিয়ে বাড়িতে। তোমরাও আসো আমার সাথে। আজকে সানন্দারে দেখাবো কিরকম সানন্দার সাজ, সানন্দার বরের সাজ। চলো এখন যাই। এ তুই যাবি না? ওই দেখ, বর দেখতে দৌড়াইতেছে। কেউ না তো। হাজার মেকআপ হইছে। আমরা একা না বন্ধুরা, অনেক। বিয়ে বাড়ির লোক সব পাগল হয়ে যাইব, সব পাগল হয়ে যাইব বিয়ে বাড়ি। এই যে দেখো, এখন আমরা ওলার অপেক্ষায় আছি সবাই। ওলা আসবে, তারপরে চলে যাব। এসছে?
কেন?
আর তোর মারের মুখে দেখা যাচ্ছে না, এত অন্ধকার।
আমার মাকে কেমন লাগছে বললে না?
বাবা, খুব সুন্দর লাগছে।
আমার শাড়িটা, আমার মেয়ে বলে কথা।
আমার সাহেবকে উঠেছিল?
হ্যাঁ?
আমার সাহেবকে তুলেছিলে?
হ্যাঁ। আমরা এখন চলে যাচ্ছি সানন্দার বিয়ে খেতে।
আমার মা কি বলছে?
কি বলছে?
পিয়ার মাকে খুব সুন্দর
লাগছে? ও বাবা।
মা ভিডিও চালালেই হলো। এই ওটা পিয়ার মা।
মেকআপ জীবনও করি নাই আমি, বিয়ের সময় মেকআপ করি নাই।
তাই না?
হ্যাঁ, আমার বিয়ে সানন্দার মতো হয়েছে। আগে কি ছিল মেকআপ টেকআপ, পার্লার টার্লার ছিল?
অসুবিধা হলে ব্যাগ, অসুবিধা হলে আমাকে দিয়ে দেবে পরে।
এখন তো পার্লার।
এখন পড়ো তুমি চশমাটা এখন পরো না।
এই যে এটা আমার বিয়ের কানের।
তাই? বাহ বাবা, এখন হচ্ছে
এটা আগেও দেখেছি বৌদি।
এইখানে সবাই ফটো তুলতেছে।
এই যে ফটো তুলছে।
ও বাবা, আমরা চলে আসলাম সানন্দার বিয়ে বাড়ি। এই যে এখন ঢুকবো সানন্দার বিয়ে। মিঠু তাকা, মিঠু কই?
এই যে, এই যে
এই যে আমাদের মিঠু,
ওই দেখাও ভালো করে কি।
টাটা দাও। কিরে ঢুকবো এখন নাকি বাবুর জন্য থাকবো?
এখানটা সব এখানটা।
ও এ আসো। কবনে তপনের লগে দেখা করিতাম নাকি বিয়া বাড়ি দেখা করিলে আগে? শালির এত কথা কিসের?
এই যে আমাদের বর। সবাই বসো। এ সানন্দা, তনু, তোর পিসি এখানে। ম্যাডাম কেমন আছেন? কেমন আছেন ম্যাডাম? কেমন আছেন?
একটু এদিকে দেখেন, এই সানন্দার শাশুড়ি।
ও।
এটা ওই দিদির বাড়িতেই থাকে, মা ভাড়া থাকে এখানে।
হাসি দাও। এই। সানন্দার বিয়েতে ভালোই খাওয়া দাওয়া হয়েছে। যাওয়ার পরে চিকেনের দুইটা আইটেম ছিল আর কোল্ড ড্রিঙ্কস ছিল। তারপরে দিল কড়াইশুটির কচুরি আর আলুর দম। তারপরে ফিশ ফ্রাই দিল, ভেজিটেবল চপ দিল, তারপরে কষা মাংস আর হচ্ছে পোলাও, চাটনি, পাঁপড়, মিষ্টি। ভালোই খাওয়া দাওয়া হলো সানন্দার বিয়েতে। সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি।
কেমন খাইলা?
এখন বেরিয়ে যাচ্ছি।
ভালোই খেলাম,
খাওয়া দাওয়া ভালো হয়েছে।
ভালোই হয়েছে।
1000 টাকা প্লেট।
1000 টাকা প্লেট বলেছে, আবার বলেছে, বলে গেছে, বলে গেছে।
হ্যাঁ, সানন্দা বাবা বলছে না সব খাইবা, না না লাগলেও নিবা, নাহলে কিন্তু আমার 1000 টাকা গেল।
হ্যাঁ হ্যাঁ, বলে গেছে।
কি আমিও তো নিছি, আমি চাই আছে নিছি।
হুম।
আমার হ্যাপির লেগে নিয়ে নিছি, হ্যাপি কাঁদবো না আইসক্রিম না খাইলে শোনবো না। কিরে জ্যোতি, উলার খবর কি?
আরে পোষ পরে দেখবে।
কি?
না, তুমি হাতে।
তাহলে আনো রেখে দে, ফিরে দিয়া দিমু রে।
তোমার দাও, হাতে দিয়ে দাও।
হ্যাঁ, ব্যাগ সমেত দিয়ে দে।
কি?
এটি ফ্রিজে না বলে রাখতাম?
হ্যাঁ।
তাহলে দে।
বোতলটা থাক।
বোতলটা নেগা তুই। তুই জল খা বেশি করে। আমরা চলে আসলাম বন্ধুরা, সানন্দার বিয়ে খেয়ে আসলাম। বিয়েতে থাকার ইচ্ছা ছিল, কিন্তু রাত 12টায় বিয়ে আরম্ভ হবে, ওই জন্য চলে আসলাম তাড়াতাড়ি। খেয়ে দে আর ঘর ফাঁকা করে গেছি। হ্যাপি একা ঘরের মধ্যে, হ্যাপিরে একা রেখে তো যেতে পারি না, হ্যাপি খুব চিৎকার করে, ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম। বিয়ে বাড়ি ঘুরলাম, এই যে ঘোরাটা ভালো হয়েছে তো? হ্যাঁ হ্যাঁ।
ভালো হয়েছে। সানন্দা, মোবাইলে সবাই দেখবে।
সানন্দা শ্বাস টাস ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, খুব ভালো। দে, খুব ভালো হয়েছে বন্ধুরা।
সানন্দার সাজটা খুব সুন্দর।
হ্যাঁ, বিয়ে বাড়ি ভালোই কাটাইলাম, সানন্দারেও ভালো লাগলো, বরকেও ভালো লাগলো। তোমরা তো দেখবা এই ভিডিওতে, বর মেয়ে ভালো মানাইছে। এখন খাওয়া দাওয়া ভালো হইছে, এখন মেয়েরা ভালো জামাই মেয়ে নিয়ে সুখে শান্তিতে থাকুক, এটাই আমরা চাই, তাই না?
এটাই সবাই আশীর্বাদ করুক।
টাটা।